তো বন্ধুরা, আপনারা যারা টিকটকে হচ্ছে গিয়ে এই প্রেম লাভ উপরে আইডিতে আপনাদের প্রোফাইলে লাভ প্রেমটা লাগাইতে পারতেছেন না, তাদের জন্য আজকের এই ভিডিওটা। এই ভিডিওটা একটু স্কিপ না করে খুব মনোযোগ সহ দেখবেন, তারপর আপনারাও শিখে যাবেন। তো দেখতেই পারছেন আমরা টিকটক অ্যাপসে ঢুকলাম। ঢোকার পরে আমাদের মাঝে এরকম একটা ইন্টারফেস শো হবে। তো আমরা এখান থেকে এই যে আমি আপনাদেরকে আমার টিকটক অ্যাকাউন্টটা দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? এটা হচ্ছে আমার টিকটক অ্যাকাউন্ট। তো আপনারা আমার টিকটক অ্যাকাউন্টটা খুঁজে বের করতে হবে, এই জন্য আপনারা সার্চ বারে ক্লিক করে দিবেন। এখানে লিখবেন HR Asad 1122। এই যে আমি লেখাটা লিখতেছি, কিংবা এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার টিকটক আইডির লিঙ্কটা দিয়ে দিব, আপনারা ওইখান থেকে দেখেই ওই লিঙ্কে ক্লিক করলে আপনাদেরকে আমার টিকটক আইডিতে নিয়ে যাবে। তো টিকটক আইডিতে ঢোকার পরে এই যে এটা হচ্ছে আমার উপরেরটা হচ্ছে আমার অ্যাকাউন্ট, আর নিচেরটা আরেকজন, এটা ফেক, ঠিক আছে? তো উপরেরটা আপনারা ক্লিক করে দেবেন। দেওয়ার পরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো হবে। তো এই যে আপনারা আমার প্রোফাইলে ক্লিক করবেন। তো যে অপশনটা, এটা আমি আমার প্রোফাইলে ক্লিক করছি, তো এই জন্য আসে নাই। তো আপনারা এখানে যে ক্লিক করলে আপনাদেরকে দেখাবে, আমার এখানে দেখায় না, ঠিক আছে? তো আমি অন্য আরেকটা এরকম লাভ প্রেমেলা একটা অ্যাকাউন্টে গিয়ে দেখতেছি, দেখাইতেছি আপনাদেরকে। তো যেমন আমি এর অ্যাকাউন্টে কিন্তু এরকম লাভ একটা প্রেম আছে। তো আমি এর অ্যাকাউন্টে ক্লিক করে দেওয়ার পরে এই যে দেখতেই পারছেন এরকম একটা ইন্টারফেস শো হয়ে গেছে। তো এখান থেকে আমরা কি করব, এই যে লেখাটা আছে না, দাঁড়ান আমি মার্ক করে দেখিয়ে দিচ্ছি, এই লেখাটার উপর একটা ক্লিক করবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পর আপনাদের মাঝে এরকম আরেকটা ইন্টারফেস শো হবে। তো এখান থেকে আপনারা এই যে লেখাটার উপরে ক্লিক করে দিবেন। এইখানে ক্লিক করে দেওয়ার পরে কী হবে, আপনার গ্যালারিটা ওপেন হয়ে যাবে। তো গ্যালারিটা যখন ওপেন হয়ে যাবে তখন আপনি গ্যালারিটা কেটে দিয়ে আবার এখানে শেয়ারে ক্লিক করবেন, করে পাঁচজনকে শেয়ার করবেন। পাঁচজনকে শেয়ার করার পরে সাবমিট করে দিবেন। তারপরে এখান থেকে শেয়ার করবেন ভিডিওটা, ইয়াটা মানে অ্যাপসটা শেয়ার করবেন, কপি লিঙ্ক করবেন, শেয়ার করবেন। করলে দেখবেন যে অটোমেটিক এটা আপনার অ্যাকাউন্টে অ্যাড হয়ে গেছে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অল নোটিফিকেশন করে দিবেন, ঠিক আছে? তো দেখতেই পারছেন বন্ধুরা, আমার এখানে কিন্তু আগে অ্যাড করা ছিল। তো আপনারা এরকম করলে আপনাদেরকেও দেখবেন এরকম অ্যাড হয়ে যাবে। তো ধন্যবাদ, ভালো থাকবেন, দেখা হবে নেক্সট কোনো পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।